যে কাম তুমগো দ্বারাই হয় না, তোমরা পারো না, সেই কাম তোমার চাচা গোপনে যায় সাইরে আসে। এবারও কি আরো ভেঙে কইতে হইব?
এটা আপনার বিবেক। আমার বোর বাচ্চা কাচ্চা অনেক থেকে আপনি ডাকছি আমরা, আর আপনি এই জায়গায় দাঁড়ায় ভালোভাবে দাঁড়ায় রয়েছেন।
আচ্ছা বউ আমারে খুলে দেও। কই গো বান্ধবীটা খুলে দেও না।
চাচা চাচা চাচা, আজকে আমরা বান্ধা রাখছে, আর ওদিকে সব মানুষ হয়ে পড়ছে। আমরা যাওয়ার কথা বিচার হইব না কনসে? বিচার করবেন না আজকে? আজকে কি লিখে বানছে আপনারে?
কি লেগা বানছে আমি তোর জানি না, তোর চাষিরে ডাক দে জিগা।
এটা কোন কথা কইলা? আমি আরে কি যে কামু, তোমার বান্ধব খেলা নিয়ে যাবো, সব লোক বসে আছে। হ্যাঁ
খবরদার কইতেছি।
চাচি,
কি কি শুরু করছস? বান্ধন খুলবে রইছস?
হ্যাঁ
তুই যদি ওর বান্ধন খুলস, তোরেও কিন্তু পিঠ মুড়া দিয়ে হের লগে বাইন্ধা থুমু,
চাচি বুঝতেছেন না, আজকে হইলো যে ফজলুপুর সালিশ 3 গ্রামের মাতবার আইছে, এখন চাচা হইলো আমাকে গ্রামের সবচেয়ে বড় মাতবার, হে সারা বিচারি হবো না, বাইন্দা রাখছেন। যদি কোনো লোক আবার আয়া দেখে যে চাচা যায় না কি লেগাতে বাইন্দা রাখছেন, ইজ্জত যাইব গা, হ্যার ইজ্জত যাইব, তা আমিও আরতে পারব না, এবারে চাকরি লিখি হবো।
তাই না? তোরা চিন্তা করতেছস তোগো মান সম্মানের না, তোগো ইজ্জতে চিন্তা করতেছস, আর আমি চিন্তা করতেছি আমার সংসারের, বুঝস নাই?
চাচি বুঝলাম না, এত বিচার করে, চোরের বিচার করে, মায়ের বিচার করে, কোনো সমস্যা নেই, তখন বান্ধেন না। যখনই কোনো বউ ছাড়াছাড়ি হইব, বউ যাইব গা, ওই বিচার যাইতে নিলে চাচার আপনি বাইন্দা রাখেন, আর আপনি খালি কোন আমার সংসার ভেঙে যাবো গা। আচ্ছা সমস্যাটা কি কোন দিকটা আমার খুইলা না?
বুঝস না? হ্যাঁ, পুরুষ মানুষের বিচার করতে গেলে পরে তো অন্য কোনো সমস্যা হয় না, কিন্তু যখনই কোনো মেয়ে মানুষ এসে বিচার করতে যায় সেখানেই সমস্যা হয়ে যায়। কারণ কি জানোস, এই যে 6 মাস আগে ওই যে মুক্তারের বোর সালিশ করতে গেল, আজকে নাকি 10-12 বছর ধরে বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয় না, এর লেগে বেটা আর একটা বিয়ে করবো, বউ দিল মামলা। এই মামলার ঝামেলা মিটাইতে যায়, হ্যাঁ কি করলো, বিচার করতে যায় এমন বিচারই করলো, এই যে 3 মাসের বাচ্চা পেটে। খালি তো এইটা না, আরো কিছুদিন আগে ওই যে সবেদ আলীর মিয়ার বিচার করতে গেল, সবেদ আলীর মিয়ারও বলে একই অবস্থা, বাচ্চা কাচ্চা হয় না, এই লেগে শ্বশুর বাড়ি থেকে খেদাই দিব, হে সালিশ বিচার করতে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা পোলা হইছে, পোলাটা কার মতন জানোস? এ আমার হুবহু এই লোকের চেহারা পাইছে।
চাচি আমি যেটা ভাবতাছি আপনি কি এটা কইতাছেন?
না তুমি তো বুঝো না, তুমি যেটা ভাবতেছো আমি তো সেটা কইতাছি না, আমি তার উল্টাটা কইতাছি না।
তার মানে আপনি কইতে চাইতেছেন যে চাচা বিচার করবার হয় বাচ্চা কাচ্চা যেন না হয়, এটা কইতে চাইতেছেন? আরে মিলমিশ করে আইছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে গা, তাই না চাচা?
হ্যাঁ, তোর চাচি তো এটা বুঝে না।
হ, আমার আর বুঝন লাগবো না। হন, তোরে কইতাছি, আজকের থেকে তোর চাচার এই সমস্ত বিচার আচার সব বন্ধ। এইগুলা বন্ধ হইলে পরেই আমার সংসারটা টিকবো। যদি এইভাবে চলতে থাকে আর চেহারা এক একটা হের মতন হইতে থাকে, তাইলে কি এই বুড়া বয়সে আমার সংসার ভাঙ্গা বাপের বাড়িতে যায় পড়া থাকতে হইব। তুই কিছু বুঝস? বিয়ে শাদী করছস?
আমি বুঝছি, কিন্তু চাচা আজকে যদি বিচারে না যায় সব মানুষ তো বাড়িতে পড়বো। চাচা আপনি যে মাঝে মাঝে রাত্রে যাত্রা দেখবার যাইতেন। আচ্ছা কিছু না, তাইলে যাই আমি যাইয়া আমি এই বিচারটা একটু অন্যভাবে টানা যায় কিনা। যায়া কমু চাচা রোদের মধ্যে আইতে ছিলে মাথা করে স্যালাইনটা পড়ে গেছে গা, চাচি আরে স্যালাইন খাওয়াইতেছে আর মাথায় পানি ঢালতেছে আর কানতেছেন আপনি। চাচা চাচা পড়ে গেছে গা।
দেখছস এই বাট পারো হইছে এই সিটারের মতন। কি যাত্রা দেখতে যাও, আমারে কি কও আমি একটু যাইতেছি মিটিং করতে। হ্যাঁ, তুমি মিটিং এর নাম নিয়ে তুমি যাত্রা দেখতে যাও, যাত্রা দেখতে যাই যাই এক একটা এরকম করে বানাইছো শোনা, তোমার আমি একেবারে শেষ দেখা দেখে ছাড়মু। এই যে আজকে এক মোড়ান দিছি না, আর দুই দিন পরে এমন মোড়ান দেবো পাও মোড়াইয়া বাইন্দা রাখুম বস্তার ভিতরে। তুমি চিনো আমারে? আজকাল থেকে সব বিচার আচার বন্ধ, ঠ্যাং বাইনে ঘরে বহাই তুমু।
বউ আমার একটু যাইতে দেও।
কি কমু? এই দাঁড়ান, একদম বিচার আসর রাইখা চাচার বাড়ি পর্যন্ত আয়া পড়ছেন, ঘটনা কি?
হারা আমরা মানে লোকজন বিচারের কথা কয়ে বসে রেখে এই আহার কথা মনে নাই, তার জন্য এগিয়ে দিচ্ছি আমরা।
আজকে মাতবার সাহেব বিচারে যাইতে পারবো না।
যাই তোর মনে মানে কি হয়েছে কাকার?
কিচ্ছু না, বিচারে যাইব যাইব বাপ, এই যে রোদ উঠছে, হবাই কাকা বাড়ায় গাছের লগে এলান দেখো একটা পান দেও, ওই পানটা মুখে দিব দিব বাপ রোদরে সিরিঙ্গি দিয়া গাছের লগে এলান পড়ে গেছে গা। চাষি তো আর উঁচা করে নিতে পারে নাই, আমি বাড়িতে নাই। চাষি করছে কি গাছের লগে বাঁধছে চাষারে, বান্দা হুনেই স্যালাইন খাওয়াইতেছে, হুনেই মাথায় পানি ঢালতেছে, এখনো জ্ঞান ফিরে নাই। এই জন্য চাষা আজকে বিচার যাইতে পারবেন, আপনি ফিরে যান, বাড়িতে যাওয়া যাবে না।
না এটা তো মানবো না, আমার বোর বাচ্চাকে তখন দেখে তার আমি ডাকছি, আজকে সে আসতে পারবো না সেটা দেবো না, কেমনে কি করে দেবো আজকে করা লাগবে আমার। আর আমার বোর বাচ্চাকে তো না, এই বাচ্চা কেমনে হবো সেই শালি আজকে তার বাড়িতে করবো আমি।
আরে যেই কারণে চাষা চিরিঙ্গিতে আমার গাছের লগে এলান দিছে, চাষি বান্ধা লাইছে, আবার হে একই কথা কইতাছেন আপনি। শোনেন, চাষা বাচ্চা কাচ্চা দেওয়া বন্ধ করে, এই বিচার করা বন্ধ করে দিছে, আপনি যান গা অন্য জায়গায় বিচার চান গা, যান।
এই তুমি আর কথা কি শুনতাছো? আমরা যেদিকে যাওয়ার কথা এদিকে যাই, চলো। এই চাকর।
এই না গেল গা বাচ্চা কাচ্চার বিচার তুই আমারে ক, আমি তোর সমাধান করতে পারি। যেই জন্য চাষারে বাইন্দা রাখছে আবার যাইতাছে, চাষাই তো বান্ধে মার খাইতেছে, এখন এরাও দুনানি খাবো, বাচ্চা নিতে যাও না। এই ডাক্তার কাছে যাইও। আমি কোন দিকে যাবো এখন? ওদিকেই যাই, গরম একটু পলাই পলাই দেখেন।
এই যে চাচা, এটা আপনার বিবেক। আমার বোর বাচ্চাকে তোর জায়গায় শালিশ ডাকছি আর আপনি এই জায়গায় দাঁড়িয়ে রয়েছেন।
আমি কি সাদা দাঁড়ায় রয়েছি? দেখোস না তুই, তোর চাচি আমার বাইন্ধা রাখছে।
হাসাই তো, মাতবর সাহেবরে তো রশি দিয়া বাইন্দা রাখছে চাচি।
চাচি তোমারে বাইন্দা রেখে কাজটা ঠিক করে নাই।
কোনটা ঠিক করছে আর কোনটা না ঠিক করছে এটা কি আমার তোমার কাছ থেকে শুনতে হইব? হ্যাঁ, তোমরা আমার বাড়ি পড়াইছো কেন?
আইসি এখান থেকে জানেন না আমার বোর বাচ্চা কাচ্চা না, সেই কারণে চাচার কাছে আসছি।
আচ্ছা আমি এই জিনিসটাই বুঝি না, তোমার বড় বাচ্চা কাচ্চা হয় না এই জন্য মাতবারের কাছে আহন লাগবো কি লেগে? হ্যাঁ,
কি লেগেছে চাচি বুঝেন না, এ পর্যন্ত যে কটা মেয়ের বাচ্চা কাছে সালিশ করছে সবগুলোর 2-3 মাস পরে বাচ্চা কাচ্চা হয়েছে, সেই কারণে আসছি।
তোমরা আসলেই আমার মনে হয় পাগল নাইলে গাধা। এই তোমরা যে আমার স্বামীর কাছে আসো, সে হইলো মাতবার, মারামারি জ্ঞানজামের বিচার আচার করবো সে, বাচ্চা কাচ্চা হয় না এই বিচার সেই করার কয়দিন পরে সে বাচ্চা কাচ্চা হয় কেন বুঝো না? আমার জামাই কি ডাক্তার না কবিরাজ? হ্যাঁ, এখন যে কথাটা কইতাছি কথাটা তো আমার মুখ দিয়ে আসলে বাইর করাটা উচিত না, কিন্তু তোমাগো মতন বলদের জন্য আমার এখন কথাটা কইতেই হইব, না হইলে পরে তো আমি বাঁচবো না। শুনো, যে কাম তোমাগো দ্বারাই হয় না, তোমরা পারো না, সেই কাম তোমার চাচা গোপনে যায় সাইরে আসে। এবারও কি আরো ভাঙা কইতে হইব?
কোন কি চাচি, চাচা তাহলে এরকম বিচার করে বাচ্চা কাচ্চা আনে?
হ, এইরকম বিচার আচার করেই এক একজনের পেটে বাচ্চা দেয়। এবার বুঝতে পারছো বিষয়টা?
হ চাচি, তাহলে আর আমার এরকম বিচার আচার করে বাচ্চা কাচ্চার দরকার নাই, শহরে অনেক ভালো ভালো ডাক্তার আছে, আমি আমার ধরে ভালো ডাক্তার দাম একটা নিয়ে এই চলো।
যাও, বুঝছো শেষে, সবার শেষে এসে বুঝলা। চলো, তোমার আর এখানে বাইন্দে রেখে দরকার নাই, তোমারে নিয়েও আমি এখন হসপিটালে যাবো।
কে আবার হসপিটালে যাবো কে?
হসপিটালে যাবাকে বুঝো না, যাতে এইরকম এলাকার ভিতরে বিচার আচার না করো, বুঝো নাই? তোমার কম সারতে যাই, বাচ্চা কাচ্চা আর বিচার করানো লাগবে না। চলো চলো।